নর্থ ওয়েস্ট ইংল্যান্ডের ওয়ারিংটন বারা কাউন্সিলের লেবার মেয়র কাউন্সিলর মোয়াজ্জেম হোসেন ও তার কন্যা সলিসিটার লিয়া হোসেন একই বারার লেবার কাউন্সিলর নির্বাচিত হওয়ায় বিয়ানীবাজার উপজেলার কসবা খাসা ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের পক্ষ থেকে উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয়। রবিবার পূর্ব লন্ডনের লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কসবা খাসা ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের সভাপতি মোহাম্মদ রহিম উদ্দিন। সঞ্চালনায় ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক সালেহ আহমেদ ও কোষাধ্যক্ষ আখতার হোসেন খান। অনুষ্ঠানে বক্তারা বলেন, ব্রিটিশ মূলধারার রাজনীতিতে মেয়র ও কাউন্সিলর হিসেবে পিতা ও কন্যার সাফল্য ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জন্য খুবই আনন্দ ও গর্বের বিষয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট কমিউনিটি নেতা বিয়ানীবাজার ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা সভাপতি আশুক আহমেদ, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় হুইপ মোহাম্মদ সেলিম উদ্দিন, বিশিষ্ট cardiologist doctor Nazrul Islam, Kasba Khasa welfare trust ইউকের উপদেষ্টা অধ্যাপক আব্দুল মালিক, গোলাপ শাহ সমিতি ইউকের সাবেক সাধারণ সম্পাদক এনায়েত সারোয়ার, বাংলাদেশ সেন্ট্রাল লন্ডনের সাধারণ সম্পাদক সম্পাদক দেলোয়ার হোসেন।